দেবগুরু বৃহস্পতি চার তারিখে মার্গী হচ্ছে ফেব্রুয়ারির। তা আজকে বিশেষ আলোচনা করব মার্গী গুরুর কি প্রভাব পড়বে মীন রাশির উপর। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের একটা গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর চন্দ্ররাশি অনুসারে এর ফলাফলটি দেখবেন। তো মীন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে, আর মার্গী হচ্ছে রোহিণী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্র। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি কারক গ্রহ, আর রোহিণী নক্ষত্র হচ্ছে খুব পবিত্র নক্ষত্র চন্দ্রের। এই নক্ষত্রেই শ্রীহরি বিষ্ণু আমাদের ধরাতলে কৃষ্ণরূপে এসেছেন এবং বিভিন্ন রকম লীলা করে গেছেন। খুবই পবিত্র নক্ষত্র, আকর্ষণ ক্ষমতা প্রবল, ভিড়ের মধ্যে থাকলেও সেই ভিড়কে আকর্ষণ করার ক্ষমতা রাখে এবং পরিচালনা করার ক্ষমতা রাখে। আবার ক্ষমাধাত্রীর মতো নয়, কোনো কাজ যদি কেউ ভুল করে ফেলে বা অন্যায় করে ফেলে সেটাকেও ক্ষমার চোখে দেখে। তো এই পবিত্র নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে। অতএব এখান থেকে বুঝতেই পারা যাচ্ছে যে মীন রাশি কি পেতে যাচ্ছে, এটা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো এবং দেবগুরু বৃহস্পতির মাধ্যমে অনেক ভালো জিনিস পেতে যাচ্ছে মীন রাশি। দেবগুরু বৃহস্পতির মতন শুভ গ্রহ এই নক্ষত্রে মার্গী হচ্ছে। তবে এই মাসের মাঝামাঝিতে আবার সূর্য রাশি পরিবর্তন করবে এবং বুধ রাশি পরিবর্তন করবে, শনির সাথে জুতি তৈরি হবে সেই সময়, এই মাসের মাঝামাঝিতে বারো তেরো তারিখে। তো সেই সময় কিছুটা একটু চিন্তার মধ্যে থাকতে হবে, একটু সাবধানে থাকতে হবে কিছু কিছু দিকে, সেগুলো আবার আলোচনার মাধ্যমে সেই সময় তুলে ধরবো। তা আজকের আলোচনা মার্গী নিয়ে এই দেবগুরু বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থান এই মুহূর্তে সবথেকে ভালো অবস্থান মীন রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির অধিপতি সেরকম আবার কর্মের ঘরেরও অধিপতি অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর। তো এই ঘরে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে শুক্রের রাশি বৃষ রাশিতে এবং বৃষ রাশির অধিপতি শুক্র এ সময় আবার মীন রাশির ক্ষেত্রে একদম রাশির উপরেই যে অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি, রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান করছে রাহুর সাথে। তাহলে এই সময়ও কিন্তু শুক্রের যে অবস্থান, এটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান মীন রাশির ক্ষেত্রে। এই দুই গুরু দেবগুরু বৃহস্পতি আর শুক্র নিজেদের মধ্যে যে স্থান পরিবর্তন, একে অপরের রাশিতে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরু হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে, সব থেকে শুভ গ্রহ। আর এই দুই গুরুর আশীর্বাদ পাচ্ছে এই সময় মীন রাশি।
এই দুই গুরুই হচ্ছে ধনসম্পত্তির কারক, শিক্ষার কারক, জ্ঞানের ভাণ্ডার। অর্থাৎ মীন রাশি এই সময়কালে এই দুই গুরু দ্বারা বিশেষভাবে প্রভাবিত হবে। কর্মের দিক থেকে বিশেষ সফলতা পাবে, কর্মক্ষেত্রে সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে এবং এই সময়কালে আবার রাশির কারক গ্রহ মঙ্গল সুখের ঘরে অবস্থান করছে। মঙ্গল তো বক্রী অবস্থায় রয়েছে ফেব্রুয়ারি তেইশ তারিখ পর্যন্ত, তারপর তো মার্গী হয়ে যাবে। মঙ্গল হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর মেষ রাশি, এবং ভাগ্যের ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, ওই দুটি ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘর সুখের ঘরে অবস্থান করছে। আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এবং এই সময়কালে খুব ভালো একটা গ্রহের সংযোগ তৈরি হয়েছে, যেমন দেবগুরু বৃহস্পতি যোগাযোগের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে আবার ভাগ্যের ঘর বৃশ্চিক রাশিতে, আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল সুখের ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘর ধনু রাশিতে। অর্থাৎ রাশির অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি পরস্পরের পরস্পর রাশিকে দৃষ্টি দিচ্ছে। তার সাথে ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে আবার রাশির অধিপতির নক্ষত্র, যেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো যথেষ্ট ভালো অবস্থান। দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করছে, তার তিনটি দৃষ্টি। পঞ্চম দৃষ্টি পড়ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর, যেটা বৃশ্চিক রাশি, আর নবম দৃষ্টি পড়ছে লাভের ঘর, যেটা মকর রাশি। এই মুহূর্তে লাভের ঘর মকর রাশিতে বুধাদিত্য যোগ রয়েছে, সেই যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এই যে বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগ সূর্য, সূর্য তো হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম আবার বুধ, বুধ হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর কিসের ঘর? ব্যবসা বাণিজ্যের ঘর। লাভের ঘরে বুধ অবস্থান করছে, তার উপর আবার দেবগুরু বৃহস্পতি মার্গী গুরুর দৃষ্টি থাকবে। এই মুহূর্তে যথেষ্ট ভালো অবস্থান এই মীন রাশির ক্ষেত্রে। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে মীন রাশি সম্পূর্ণভাবে একটা পাপ কর্তকী যোগের মধ্যে পড়ে গেছে, যেহেতু দ্বাদশ ঘরে শনি অবস্থান করছে, রাশির উপর রাহু অবস্থান করছে, তো এবার উচ্চ অবস্থায় শুক্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি সাথে আবার রাশি পরিবর্তন হয়ে গেছে। আবার অন্যদিকে শনি, শনি কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছে, শনি অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে, আর রাহু আবার শনির নক্ষত্রে রাশির উপর অবস্থান করছে। তো একটা যে বিশেষ পাপ প্রভাব কাজ করছিল মীন রাশির ক্ষেত্রে, সেই পাপ প্রভাবটা কিন্তু এবার যথেষ্ট কমে যাচ্ছে। তবে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির তো একটা ইফেক্ট থাকবেই। অর্থাৎ এই সময়কালে মীন রাশি শারীরিক দিক থেকে যথেষ্ট ইমপ্রুভ হবে, কিংবা বাড়িতে যদি অসুখ বিসুখ থাকে সেই অসুখ বিসুখও কিন্তু ভালোর দিকে যাবে। কিন্তু আবার চিন্তার ব্যাপার হচ্ছে কি, যখন এই ষষ্ঠপতি সূর্য ওই শনির সাথে যে জুতি করবে এই দ্বাদশ ঘরে, তখন কিন্তু একটু শারীরিক দিক থেকে চিন্তার ব্যাপার থাকছে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। ফ্যামিলিতে অসুখ বিসুখ, খরচাপাতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো যাই হোক, সেই সময়টা আসেনি, তখন বিশেষভাবে বলে দেবো, বলবো, আলোচনা করব যে কিভাবে কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন দিক থেকে লাভ উঠে আসছে। তো আজকের আলোচনাটা দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থান নিয়ে। তো মোট কথা, দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থান যথেষ্ট ইনকাম বৃদ্ধি হবে, আবার খরচাও যথেষ্ট বৃদ্ধি হবে, খরচার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে তেইশ তারিখ পর্যন্ত বিশেষ সাবধানে থাকতে হবে, যখন এই সূর্য আর ওই শনির যে জুতিটা থাকবে, কারণ তেইশ তারিখ পর্যন্ত মঙ্গল আবার বক্রি অবস্থায় থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। খাবার দাবার তো মঙ্গল থেকে দেখতে হয়, আর মঙ্গল খাবার দাবার দ্বিতীয় ঘর যেটা মেষ রাশি, এটা তো খাবার দাবারের ঘর। অতএব খাবার দাবার টাইম টু টাইম করতে হবে। ওই সকালে খেলাম, সারাদিন না খেয়ে থেকে আবার রাত্রিবেলায় খাচ্ছি, তাহলে কিন্তু শারীরিক অসুস্থতা তৈরি হবে। এবং নিজেকে শরীরচর্চা, প্রাণায়াম, ব্যায়াম ব্যায়াম শরীরচর্চা এগুলো কিন্তু যথেষ্ট করতে হবে। তো যাই হোক, কর্মের দিক থেকে যথেষ্ট ভালো থাকছে দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থান। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, আবার কর্মের অধিপতি সুখের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র। এ সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। একাগ্রতার একটা বিশেষ প্রয়োজন এই পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ একাগ্রতা নিয়ে আসতে হবে, তাহলে ভাগ্যের দ্বারা অনেক অসম্ভব কাজ এ সময় কর্মক্ষেত্রে সম্ভব হবে। আর যোগাযোগের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে এমন কিছু কিছু যোগাযোগ হবে এই সময় মীন রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু কল্পনার বাইরে হবে, কিন্তু একাগ্রতা নিয়ে কাজ করতে হবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, যথেষ্ট ভালো ইনকাম হবে এই সময় এবং আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। আর দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়া মানে সোনা, চাঁদি, তামা, কাঁসা, ব্রোঞ্জ, পিতল এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য খুব ভালো। আবার যারা খাবারের কাজে যুক্ত রয়েছেন, মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, সুখের ঘর, আর দৃষ্টি দিচ্ছে কর্মের ঘর ধনুরাশির উপর। তো খাবার দাবারের সাথেও মানে যে সমস্ত কাজগুলো খাবার দাবারের সাথে যুক্ত সেগুলো যথেষ্ট ভালো চলবে। হোটেলের ব্যবসা, রেস্টুরেন্ট, ক্যাটারিং, কোনো খাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট ভালো এই সময় হবে। কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। আবার উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময় মীন রাশির, কারণ দেবগুরু বৃহস্পতির ভাগ্যের ঘরে দৃষ্টি পড়ছে। ভাগ্যের ঘর যেটা নবম ঘর, নবম ঘর থেকে তো আমরা দূরযাত্রা, তারপরে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি। তো উচ্চশিক্ষার ব্যাপারে যারা বিদেশ যাবে তাদের জন্য ভালো। আবার দূরযাত্রা, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং এই সময়কালে মীন রাশির বহু জাতক জাতিকাদের তীর্থস্থানও ভ্রমণ হবে। রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি সবথেকে শুভগ্রহ, এবং রাশির উপর অবস্থান করছে আরেক শুভগ্রহ শুক্রদেব।
তো দেবগুরু বৃহস্পতি মার্গী অনেক দিক থেকে সফলতা এই সময় মীন রাশির সাথে হতে যাচ্ছে। এ তবে কোনো কাজ করতে গেলে আগে থেকে প্ল্যান করেই করতে হবে, একটা রুট ম্যাপ তৈরি করতে হবে এবং এগোতে হবে ঠান্ডা মাথায়, একদম ধৈর্য ধরে এগোতে হবে, একাগ্রতা নিয়ে চলতে হবে। কারণ সাড়ে সাতির একটা ইফেক্ট থাকছে, যে কোনো কাজ করতে গেলে ধৈর্য ধরেই করতে হবে, ঠান্ডা মাথায় করতে হবে। শনি আর রাহু ভালো অবস্থায় রয়েছে, কিন্তু এদের তো একটা মূল স্বভাব রয়েছে। এদের মূল স্বভাব কি? পাপ স্বভাব কিছু না কিছু থাকবেই। তো দ্বাদশ ঘরে শনি অবস্থান করছে তো খরচাপাতি দিবে, রাহু রাশির উপর অবস্থান করছে তো ভ্রম তৈরি করবে। তাহলে খরচাপাতিটা ধর্মের কাজেই করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ধর্মের ঘরে পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে ওই ধর্মের ঘরে নবম ঘর, আবার শনির দশম দৃষ্টি পড়ছে ওই ধর্মের ঘরে। তাহলে ধর্মের দিকে যদি বেশি খরচাপাতি করা যায় তাহলে এই সময় ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে মীন রাশির ক্ষেত্রে। কারণ রাশির উপর যে শুক্র আর রাহুর যে জুতিটা তৈরি হয়েছে, শুক্র তো সুখ সমৃদ্ধি বৃদ্ধি করাবে, আর রাহু কি? রাহু হচ্ছে তামসিক গুণ দিবে আর শুক্র দিবে সুখ। তাহলে কি হচ্ছে এখানটাতে বদ অভ্যাসগুলো যদি কারোর থাকে সেগুলো ত্যাগ করতে হবে। যেদিকে কৃষ্ণ নাম করে যাচ্ছে আর ওদিকে মারে মুরগির ঠ্যাং খেয়ে যাচ্ছে, তাহলে করলে তো অসুবিধা হবে। এখানটাতে তো মানে সেই ভালো ফলটা কিন্তু তখন মীন রাশি পাবে না, এটা গুরুর রাশি, আর গুরুর দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, অতএব ধর্মপথেই থাকতে হবে। ধর্মের প্রতি যদি কোনো রকম এই সময়কালে ব্যয় করা যায় সেটা কিন্তু যথেষ্ট কাজে লাগবে। এটা কিন্তু সবসময় চিন্তা করতে হবে এই মীন রাশিকে, কারণ রাশির অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি ভাগ্যের সাথে কানেকশন হচ্ছে, ভাগ্যের ঘরে দৃষ্টি দিচ্ছে। তাহলে দৃষ্টি দেওয়া মানে কি? যোগাযোগের ঘরে বসে ভাগ্যের ঘরে দৃষ্টি, তাহলে ভাগ্যের যোগাযোগটা হচ্ছে এই সময়। এবং শনি বসে রয়েছে দ্বাদশ ঘরে, কর্মের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতি হয়ে। তাহলে কর্মক্ষেত্রে যে ব্যয়টা হবে সেটা যদি ভাগ্যের ক্ষেত্রে হয়ে যায়, ভাগ্য মানে ঈশ্বরের স্বার্থে যদি, ঈশ্বরের ক্ষেত্রে যদি সেই জিনিস খরচাপাতিটা হয়, যে কোনো একটা মাঙ্গলিক কার্য বা কোনো ধার্মিক অনুষ্ঠান হচ্ছে ওখানেতে কিছু দান ধর্ম করা বা ধার্মিক কাজে নিজেকে অংশগ্রহণ করা, বা কোনো মন্দিরে পূজা হচ্ছে তাতে সাহায্য কিছু করা, বা কোনো একটা মন্দিরের ভিত স্থাপন হচ্ছে কিছু দান দক্ষিণা করা, এগুলো সমস্ত কাজ করলে যথেষ্ট ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এবং সাড়ে সাতির যে ইফেক্ট, বাজে প্রভাবটা, সেই প্রভাবটা অতটা কাজ করতে পারবে না এই মীন রাশিকে। কারণ এরপরে যে জুতিগুলো আসছে, দেবগুরু বৃহস্পতি তো নিজের কাজ করবে, আবার শনি রাশির উপর অবস্থান করবে, শনি আর রাহুর জুতি আসছে আগামী দিনে। তো এগুলো জিনিস তো ভালো না, না এগুলো জিনিস ভালো না, সাড়ে সাতির একটা ইফেক্ট থাকবে, যার জন্যই কিন্তু ধর্মপথে যদি ধর্মের পথে থাকা যায়, ধর্মের কাজে যদি নিজেকে নিযুক্ত রাখা যায়, ধর্মের প্রতি যদি অশেষ বিশ্বাস, অটুট বিশ্বাস রাখা যায়, তাহলে যথেষ্ট ভালো ফল মীন রাশি কিন্তু পাবে, এটা কিন্তু ঠিক। এবং এরপরে দেবগুরু বৃহস্পতির আবার রাশি পরিবর্তন হবে, সেই পরিবর্তনগুলোও যথেষ্ট ভালো হবে।
অর্থাৎ ধর্মের কাজে করা খরচ যথেষ্ট ভাগ্যের উন্নতি ঘটাবে এই সময় মীন রাশির। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যোগ যোগ মানে করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে বিগত দিনে যে সমস্যাগুলো ছিল মীন রাশির, সেই সমস্যাগুলো এই সময় দূর হবে। জায়গা জমি সংক্রান্ত যদি সমস্যা থাকে এই সমস্যাও এই সময় দূর হবে। মোট কথা দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থান অনেক দিক থেকে ভালো হবে মীন রাশির ক্ষেত্রে। তবে আগেও বললাম, এখনও বলছি, যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ করে করতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে, ঠান্ডা মাথায় করতে হবে, কারণ সাড়ে সাতির কিন্তু একটা ইফেক্ট অবশ্যই থাকবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময় মীন রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র অবশ্যই করবেন, গুরুকে যথেষ্ট সম্মান করবেন এবং প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, এগুলো করলে যথেষ্ট। তো যাই হোক, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।